নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের Career Plus ইউটিউব চ্যানেলে। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে তোমাদের জন্য একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। রাজ্যের জেলা আদালতে স্থায়ী পদে Group D কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কত থাকতে হবে, আবেদন ফি কত, কীভাবে আবেদন করতে হবে, প্রত্যেকটি বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং বন্ধুরা, এখানে কিন্তু তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকেই আবেদন করতে পারবে। তো এই রিক্রুটমেন্টটি প্রকাশিত হয়েছে পূর্ব বর্ধমান জেলা আদালতে। তো তোমরা দেখতে পাচ্ছ পূর্ব বর্ধমান জেলা আদালতের অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই কিন্তু তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিয়েছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা পিডিএফটি আপলোড করে দেবো। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশনের PDF, Office of the District Judge of Purba Bardhaman, English Department. এখানে তোমরা দেখতে পাচ্ছ notification for recruitment of different post of Group D, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ নাইট গার্ড রয়েছে, ডে গার্ড রয়েছে and gardener in the judgeship of Purba Bardhaman of the year 2024। এখানে তোমরা এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার দেখতে পাচ্ছ 2 এবং এখানে ডেট আমরা দেখতে পাচ্ছি 2 এপ্রিল 2024। এখানে বলা হচ্ছে তোমাদের applications from the eligible male Indian citizens are invited in prescribed format for preparation of panel to fill up the existing and expected vacancies for the post of night guard, day guard and gardener in the judgeship of Purba Bardhaman. এখানে তোমাদের বলা হচ্ছে যে the appointment will initially be made on purely temporary basis but are likely to be made permanent. তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, the examination বা test will be held on particular date and time as per scheduled of program which shall be fixed and conducted by the District Recruitment Committee of Purba Bardhaman Judgeship in due course of time. এখানে তোমাদের বলা হচ্ছে যে name of the post, total vacancy, serial number এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি এখানে দেওয়া রয়েছে। যার মধ্যে সবার প্রথমে রয়েছে night guard only for male candidate, এখানে তোমরা দেখতে পারছো, যার মধ্যে 9টি শূন্যপদ রয়েছে, যার মধ্যে ইউআরএ রয়েছে একটি শূন্যপদ, ইডব্লিউএস একটি, ইউআর এস ইসি রয়েছে একটি, এসসি রয়েছে একটি, এসটি এসসি রয়েছে একটি এবং এসসি ইসি রয়েছে একটি, ওবিসি এ একটি এবং এক্স সার্ভিসম্যান 3টি শূন্যপদ এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ডে গার্ড, ডে গার্ডও কিন্তু অনলি ফর মেল ক্যান্ডিডেটদের জন্য, গার্ডেনারও কিন্তু অনলি ফর মেল ক্যান্ডিডেটদের জন্য। এখানে একটি একটি করে শূন্যপদ রয়েছে।
গার্ডেনারের জন্য ইউআরের জন্য শূন্যপদ রয়েছে এবং ডে গার্ডের ক্ষেত্রে এসসি ইসিদের জন্য একটি শূন্যপদ এখানে রয়েছে। তো এই হলো টোটাল শূন্যপদের বিবরণ। স্কেল অফ পে তোমাদের লেভেল 1 অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে, যেহেতু এটি group D post. Eligibility of age, তোমাদের বয়স সীমা কত থাকতে হবে? এখানে তোমাদের বলা হচ্ছে 1/1/2024 অনুযায়ী, অর্থাৎ 1 জানুয়ারি 2024 অনুযায়ী 18 থেকে 40 বছর বয়স তোমাদের থাকতে হবে। এবং তোমাদের এখানে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমাতে। মিনিমাম কোয়ালিফিকেশান তোমাদের এখানে 8 পাস করে থাকতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে তার সাথে বলেছে must be physically sound and fit. Mode of examination, তোমাদের এক্সাম কিন্তু দুটি ফেজে হবে। দুটি ফেজ বলতে প্রথমে হবে একটি এমসিকিউ এক্সাম, তারপর হবে ইন্টারভিউ। তো এখানে তোমাদের সেটাই বলা হয়েছে পার্ট 1 এবং part 2। Part 1 examination will carry 100 marks having 50 question of 2 marks each, অর্থাৎ 50টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মান থাকবে 2 নম্বর করে, 100-তে তোমাদের এক্সাম হবে। এবং এখানে তার সাথে বলেছে এমসিকিউ টাইপের এক্সাম হবে, যার মধ্যে থাকবে জেনারেল নলেজ অর্থাৎ জিকে, জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ জিআই, এবং এখানে জেনারেল ইংলিশ থাকবে এবং অ্যারিথমেটিক থাকবে। 2 নম্বর করে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এবং 2 marks shall be deducted for each wrong answer, অর্থাৎ প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 2 নম্বর করে কিন্তু কাটা যাবে। ঠিক আছে, এখানে কিন্তু বলা হয়েছে 2 marks shall be deducted for each wrong answer. The duration of the part 1 examination shall be 1 hour, অর্থাৎ পার্ট 1 এক্সামিনেশন তোমাদের 1 ঘন্টা সময় হবে। ঠিক আছে, তারপর কিন্তু তোমাদের on the basis of result of part 1 examination a number of candidates will be selected for personality test carrying 50 marks, অর্থাৎ পার্সোনালিটি টেস্ট যেটা হবে পার্ট 1-এ পাশ করার পর তোমাদের পার্সোনালিটি টেস্টটা ডাকা হবে, সেটি কিন্তু 50 নম্বরের হবে। এবং এখানে বলা হচ্ছে যে a final panel will be prepared on the basis of result of total marks obtained in part 1 and part 2 examination, অর্থাৎ তোমরা পার্ট 1 এবং পার্ট 2 মিলিয়ে যত নম্বর পাবে তার উপরে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। তো এখানে সমস্ত কিছু দিয়ে দেওয়া রয়েছে। এবং অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগবে জেনারেল এবং এসসিদের জন্য 300 টাকা, এসসিদের জন্য জেনারেল এবং এক্সক্লুডিং এসসি অর্থাৎ জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি এদের জন্য 300 টাকা এবং এসসি হয়ে থাকলে লাগবে 100 টাকা। ঠিক আছে, তো আবেদন ফি অনেকটাই বেশি রয়েছে এখানে। Mode of payment of application fee, এখানে কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফিটি কিন্তু তোমাদের ব্যাঙ্ক ড্রাফট কাটতে হবে by bank draft issued by any nationalised bank on a date after publication of the advertisement in favour of, এখানে তোমরা দেখতে পাচ্ছ DJ cum chairman DRC Purba Bardhaman payable at Bardhaman. তো এটার ফেভারে কিন্তু তোমাদের ব্যাঙ্ক ড্রাফটটি কাটতে হবে।
তো সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে অবশ্যই দেখে নিতে পারবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এই নোটিফিকেশনের পিডিএফটি আপলোড করে দেবো। How to apply, কীভাবে তোমাদের আবেদন করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে লাস্ট ডেট আবেদন করা 4/5/2024, অর্থাৎ মে মাসের 4 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এক মাস সময় কিন্তু এখনও রয়েছে। এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে বড় বড় করে দেওয়া রয়েছে তোমাদের কিন্তু 4/5/2024 আবেদনের লাস্ট ডেট। এই অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাচ্ছ, application for the post of, এখানে পোস্টের নাম লিখবে যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো। এখানে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, এখানে তোমাদের ডিটেলসগুলো ভরতে হবে, এগুলো তোমরা ফিল আপ করে নেবে, ঠিক আছে? ফিল আপ করে তোমাদের এই ঠিকানায় পাঠাতে হবে। তো এখানে কিন্তু ঠিকানা দেওয়া রয়েছে। এখানে তোমাদের বলা হচ্ছে eligible candidates may submit legible hand written or typed single application. তো এখানে কিন্তু তোমরা চাইলে হ্যান্ড রিটেনও করতে পারো বা এই টাইপটাকে তোমরা প্রিন্ট আউট করেও কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করতে পারো। তার সাথে ব্যাঙ্ক ড্রাফট কিন্তু অবশ্যই তোমাদের এটার সাথে দিতে হবে। তার সাথে তোমাদের কী কী ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে সেগুলো দেওয়া রয়েছে। একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ কিন্তু তোমাদের লাগবে। সেলফ অ্যাড্রেস এখানে তোমরা দেখতে পাচ্ছ 10 টাকার কিন্তু একটি পোস্টাল স্ট্যাম্পের কথাও বলা রয়েছে। এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে কী কী এখানে চাওয়া হয়েছে। তো এগুলো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের জমা করতে হবে এবং তোমাদের কিন্তু প্রতিনিয়ত যারা আবেদন করবে তারা পূর্ব বর্ধমানের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু চেক করতে থাকবে পরবর্তী আপডেটের জন্য, কবে এক্সাম হচ্ছে, কবে কি হচ্ছে। অনেকেই কিন্তু এগুলোর খবর পাও না। তো আমাদের কাছে যদি কমেন্ট করে থাকো তাহলে কিন্তু আমরা কবে রেজাল্ট বেরোবে বা কবে অ্যাডমিট কার্ড বেরোচ্ছে এক্সামের, কবে এক্সাম হবে, তো প্রত্যেকটা আপডেট কিন্তু আমি আমাদের দিয়ে দিই। অনেক সময় ভিডিও করতে পারি না, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিই। তাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।